হামিং বার্ড। বিছানায় শুয়ে আছে অরা। রশি খাবার খাচ্ছে। রাত এখনও শেষ হয়নি। ঘড়িতে এখন সময় রাত তিনটা। আরিশ সোফায় বসে আছে, চোখ মুখ গভীর লাগছে। কিছুক্ষণ আগে অরাকে গোসল করিয়ে রুমে এনে শুইয়ে দিয়েছিল আরিশ। তারপর শরীরে ধীরে তারপর ধীরে ধীরে জ্ঞান ফিরেছিল অরার। ভাগ্য সহায় ছিল বলে রশি আজ লম্বা ঘুম দিয়েছিল। ওখানে বসে আছেন কেন? ঘুমাবেন কখন? ওরা স্বাভাবিকভাবেই প্রশ্ন করল। কিন্তু আরিশ লম্বা নিঃশ্বাস ফেলে বসা থেকে উঠে দাঁড়ালো। মনটা ভীষণ অস্থির হয়ে আছে তার। ওরা এতটা যন্ত্রণা দেওয়া উচিত হয়নি। হুঁশে থাকলে কখনো এসব করতো না আরিশ। কিন্তু ওরা বিষয়টা স্বাভাবিকভাবেই নিয়েছে। এতগুলো দিন আরিশের সাথে থাকতে থাকতে অভ্যস্ত হয়ে গেছে ওরা। মানুষটার ডিমান্ড যেমন বেশি, তেমনি ভালোবাসার ধরনও বেশ গভীর। এমন স্বামী পাওয়া সৌভাগ্যের। এসব ভেবে নিজেকে সামলে নিয়েছে অরা। হামিং বার্ড, আজ কি খুব বেশি কষ্ট দিয়ে ফেলেছি? শরীর ঠিক আছে? বিছানার পাশে এসে দাঁড়িয়েছে আরিশ। অরা তাকে ইশারায় বিছানায় বসতে বলল। একটু, তবে সহ্য করার মতো। Sorry little bird. অরা আরিশের হাত ধরে বিছানায় বসালো। এসব বাদ দিন আরিশ। আরিশ অরার হাত ধরে নিজের গালে স্পর্শ করিয়ে বলল, আর কখনো এমন করব না। অতিরিক্ত অ্যালকোহলের জন্য নিজের উপর নিয়ন্ত্রণ রাখতে পারিনি অরা। আমি জানি এটা, কিন্তু আপনি তো এমনই। নিজেকে বদলাতে চাইলেও ভেতরের সত্তাকে কিভাবে বদলাবেন? মানছি আমার যন্ত্রণা হয়, তবে সহ্যের সীমা অতিক্রম করে না। তাই নিজেকে আর গুটিয়ে রাখবেন না। আরিশ মুচকি হাসল। অরার দিকে কিছুটা ঝুঁকে ফিসফিস করে বলল, Does that mean you like rough affection? ওরা হেসে ফেলল এবার। মাথা নেড়ে সম্মতি জানালো কেবল। রশি নড়ে চড়ে অন্যদিকে ফিরে শুয়ে ঘুমাতে লাগলো দেখে আরিশও সুযোগ পেল, অরাকে বুকে জড়িয়ে ধরে। চোখ বন্ধ করলো আরিশ। ধীরে ধীরে ঘুমের দেশে হারিয়ে গেল তিনজন। আজ শুক্রবার, সাপ্তাহিক ছুটির দিন। কি জেনে ব্রেকফাস্ট তৈরি করছে তামান্না। তালহা এসে ওর পেছনে দাঁড়ালো। গুড মর্নিং তামু। তালহার হাতে একটা আপেল। আপেলে কামড় বসিয়ে তামান্নার উত্তরের আশায় তাকিয়ে আছে সেদিকে। হু, শুভ সকাল। বাহ, তামান্না ভটিয়া কত ব্যস্ততা, জামাইয়ের সাথে কথা বলারও সময় নেই। কথাগুলো বেশ রসিয়ে রসিয়ে বলল তালহা। তামান্না ভেঙচি কেটে বলল, আমি অবিবাহিতা, আমার জামাই নেই। তালহার মুখটা মলিন হয়ে গেল। আপেল খেতে খেতে একটু সামনে এগিয়ে গেল সে। নিজের ঘাড়ের উপর তালহার উষ্ণ নিঃশ্বাস টের পেতেই চমকালো তামান্না। লজ্জায় বুক দুরু দুরু করছে, পেছন ফিরে তাকাতেও পারছে না সে। শুধু মিনমিন করে বলল সে, কি করছেন? কেউ এসে গেলে কি হবে ভাববে? কি করলাম? ব্রেকফাস্টের মেনুতে কি কি আছে সেটাই উকি দিয়ে দেখলাম একটু। পাপি মন তোমার তামু।
তালহা হেসে ফেলল। তামান্না চোখ পাকিয়ে পেছন ফিরে তাকাতে সে একটু দূরে সরে দাঁড়ালো। হাতে খুন্তি নিয়ে শাসিয়ে বলল তামান্না, এটা কি জানেন? তালহা সবগুলো দাঁত বের করে হাসি দিয়ে এলো, খুন্তি, খুন্তি, এটা খুন্তি, খুন্তি দিয়ে তোর কি কাজ তালহা? আকস্মিক মায়ের কণ্ঠস্বর শুনে চমকালো তালহা। তামান্নাও বেশ অস্বস্তিতে পড়ল। দ্রুত হাতের খুন্তিটা একপাশে রেখে দিয়ে নিজের কাজে মনোযোগ দিল। কই না তো, আমার আবার খুন্তি লাগবে কিসের জন্য? আমতা আমতা করে কোনো মতে কথাগুলো বলে মাকে পাশ কাটিয়ে কিচেন থেকে বেরিয়ে গেল তালহা। তসলিমা খাতুন ঠোঁট টিপে হাসলেন। কিছু না বোঝার ভান করে তামান্নার দিকে এগিয়ে গিয়ে শোধালেন, ব্রেকফাস্ট রেডি? না হলে সাবিহা একটু পর বের হবে, ওর জন্য আগে ভাগে কিছু করতে হবে। সব কিছু হয়ে গেছে কাকি, আমি ডাইনিং টেবিলে সব কিছু রেখে আসছি, আপনি আপাকে দিয়ে দিন। তাসলিমা মুচকি হেসে মাথা নেড়ে সম্মতি জানালেন। তামান্না খাবারের আইটেমগুলো ডাইনিং রুমে নিয়ে গেল। তামান্নার মতো সংসারী কাজকর্ম জানা মেয়েই সংসারের জন্য ভালো। খুব দ্রুত তালহার বাবার সাথে ওদের দু বিষয়ে কথা বলবেন ভেবে মুচকি হাসলেন। এর মধ্যে তামান্না কিচেনে ফেরত এসে তাসলিমাকে একা একা হাসতে দেখে কিছুটা অবাক হলো। কাকি, হোম, সব কিছু রেখে এসেছি। আচ্ছা রে। তাসলিমার এ কথা বলে কিচেন থেকে বেরিয়ে গেলেন। তামান্নাও নিজের কাজে মন দিল। ছুটির দিন হওয়াতে আজকে রশির আরিশ রশির সাথে সময় কাটাচ্ছে। ওরা সাবিহার সাথে ওর রুমে আছে। সামনেই মেহেরাব ও সাবিহার বিয়ে, তাই বিয়ের পোশাক আশাক ও অন্যান্য জিনিসপত্র কেমন হবে না হবে সেসব নিয়ে তাদের কথাবার্তা চলছে। আর এদিকে আরিশ রশির পাশে বসে আছে। ছোট্ট পানটি হাত পা নেড়ে নেড়ে এদিক ওদিক তাকাচ্ছে শুধু। রশির বয়স এখন পাঁচ মাস পূর্ণ হয়েছে। বাবা মাকে খুব ভালো করেই চেনে। হাসে, হাত পা ছুঁড়ে খেলে সে। রশির সবচেয়ে প্রিয় খেলার জিনিস হলো অরার লম্বা চুল। ওসি চুলগুলো আরিশের চুলগুলো রক্ষা পায় না, মাঝে মধ্যে সেগুলো টেনে ধরে মেয়েটা। আফজাল খান তো নাতনিকে চোখে হারান। নাতনির একটু কান্না শুনলেও অস্থির হয়ে ছেলে বউয়ের রুমের বাইরে এসে দাঁড়িয়ে থাকেন। রোকসানা সুলাইমানও সপ্তাহে একবার করে রশিকে দেখতে আসে। শোভা অবশ্য বিয়ের পর এ বাড়িতে আর আসেনি। আগামীকাল ফুয়াদ ও শোভাকে আনতে যাবে তালহা। রশি মামুনি, কি খুঁজছো তুমি? মাম্মাম তো ফুপুর সাথে কথা বলছে। রশিকে দু হাতে কোলে তুলে নিয়ে কথা বলতে শুরু করেছে আরিশ। রশি হেসে আ অ এরকম আরও অদ্ভুত শব্দ করে বাবার সাথে কথা বলার চেষ্টা করছে। আরিশের যেন খুশি ধরে না, মেয়ে তার সাথে কথা বলতে চাচ্ছে দেখে খুব খুশি। রশি কপালে আলতোভাবে ঠোঁট ছুঁইয়ে দিল আরিশ। রশি হাত পা ছুঁড়ে হয়তো কিছু বলতে চাইল। আরিশ হেসে ফেলল, বলল, পাপার চুমু খেয়ে কি আনন্দ হচ্ছে তোমার? রশি হাত নাড়ে। আরিশ ওর নাকে নাক ঘষে দিল। আচ্ছা মামুনি, বড় হয়ে কি তুমি কি তোমার মায়ের মতো হবে নাকি আমার মতো?
এর মধ্যে অরা এসে রুমে ঢুকেছে, কিন্তু আরিশ খেয়াল করেনি। সে নিঃশব্দে বাবা মেয়ের কথোপকথন দেখে মুচকি হাসল। এর মধ্যে আরিশের ফোনের রিংটং বেজে উঠল। রশিকে বিছানায় শুইয়ে দিল সে। অরা গিয়ে রশির পাশে বসল। আরিশ কল আসাতে ব্যালকনির দিকে এগিয়ে গেল। হ্যালো। ওপাশ থেকে মুক্তি হন্তদন্ত হয়ে বলল, স্যার, জাইমা। আরিশ ভুরু কুঁচকে ফেলল, ব্যতিব্যস্ত হয়ে জিজ্ঞেস করলো, কি হয়েছে জাইমার? জাইমাকে কেউ বা কারা কিডন্যাপ করেছে, একটু আগেই খবর পেলাম। আরিশের হাত মুষ্টিবদ্ধ হয়ে গেল, কপালে ভাঁজ পড়ল। রাগে গর্জে উঠে সে বলল, আমি আসছি, জাইমাকে খুঁজে বের করো, যে কোনো মূল্যে ওকে সুস্থ অবস্থায় খুঁজে বের করো। আরিশের কথায় মুকিত আতকে উঠল, জি স্যার। কল কেটে দিয়ে রুমে এসে ওয়ার্ডরোব থেকে পোশাক বের করতে লাগলো আরিশ। ওরা আরিশকে উঁচু গলায় কথা বলতে শুনে বুঝতে পেরেছে যে কিছু একটা সমস্যা হয়েছে। কি হয়েছে রাগী ভূত? আরিশ শার্ট পরতে পরতে বলল, পরে বলবো, রশির দিকে খেয়াল রেখো আর দুপুরে খেয়ে নিও, আমি কখন ফিরতে পারি বলা যাচ্ছে না। ওরা মাথা নেড়ে বলল, ওকে, আপনি সাবধানে যাবেন আর মাথা ঠান্ডা রেখে কাজ করবেন। আরিশ রেডি হয়ে ড্রেসিং টেবিলের সামনে দাঁড়ালো। চুলগুলো কোনো মতে পরিপাটি করে অরার দিকে এগোলো। ঝুঁকে অরার ঠোঁটে কিস করলো সে, তারপর রশির কপালে। আসছি পাখি। অরা মাথা নাড়ল কেবল। আরিশ এক মুহূর্ত দেরি না করে হনহনিয়ে বেরিয়ে গেল। ঢাকা শহর থেকে কিছুটা দূরে একটা পরিত্যক্ত জায়গা, চারপাশে গভীর নীরবতা। ভাঙা টিনের চালা, খসে পড়া দেয়াল, জানালার কাচ নেই। ফাঁকা ফ্রেম দিয়ে ঢুকে পড়ছে শীতল বাতাস। দূরে কোথাও কুকুরের ডাক শোনা যাচ্ছে, আবার মিলিয়ে যাচ্ছে নিস্তব্ধতায়। চোখ খুলতেই জাইমার মাথা ঝিমঝিম করে উঠল। কংক্রিটের ঠান্ডা মেঝেতে শুয়ে আছে সে। হাত দুটো পেছনে বাঁধা, মুখে কাপড় গুজে রাখা। নড়তেই দড়ি শক্ত হয়ে মাংসে বসে গেল। দম আটকে আসছে। ভয়ের চেয়ে অপমানটা বেশি কাঁপিয়ে দিচ্ছে তাকে। নিজের দিকে তাকিয়ে বোঝার চেষ্টা করলো সে কোনো অঘটন ঘটল কি না, কিন্তু না, সবকিছু ঠিক আছে। জাইমা এবার চারিদিকে তাকানোর চেষ্টা করলো। দিনের বেলাও এখানে আলো খুব কম। একটা মাত্র হলুদ বাল্ব ছাদের মাঝখান থেকে ঝুলছে, হালকা দুলছে বাতাসে। প্রতিবার দুললেই ছায়াগুলো বিকৃতি হয়ে দেয়ালে নাচছে। হঠাৎ দরজার শব্দ, লোহার দরজাটা কেঁপে উঠল। কেউ একজন ঢুকলো, মুখ পুরো দেখা যাচ্ছে না, আলো পেছনে, সামনে শুধু ছায়া। জাইমা আতঙ্কে পিছিয়ে যেতে চাইল, কিন্তু বাঁধা হাত পা কিছুতেই নড়ল না। লোকটা ধীর পায়ে এগিয়ে এলো। চুপচাপ থাকলে কষ্ট কম হবে। গলা ভারী ঠান্ডা। জাইমার চোখ জল জমে উঠল। কথা বলতে পারছে না, শুধু অসহায়ভাবে তাকিয়ে আছে। লোকটা কাছে এসে বসে পড়ল। এক মুহূর্ত থেমে বলল, ভয় পেও না মামুনি, তোমাকে পানে মারব না, শুধু একটু।
কথাগুলো বলেই হেসে উঠল লোকটা। জাইমা কেবল অসহায়ের মতো তাকিয়ে আছে। লোকটা উঠে দাঁড়ালো, দরজার দিকে হাঁটতে হাঁটতে বলল, তোমার সৎ ভাই খুব চালাক, কিন্তু এবার তাকে হাঁটতে হবে। দরজা বন্ধ হয়ে গেল ধাতব শব্দে। আবার নীরবতা। জাইমা অবাক হলো, সৎ ভাই কে তিনি? জাইমা তো কখনো তার বিষয়ে শুনেনি কিংবা কেউ বলেনি। তাহলে কি এজন্যই জাইমার মা সবসময় ছেলের খোঁজ করেন? দীর্ঘ শ্বাস ফেলে এদিক ওদিক তাকায় জাইমা। চলবে ইনশাআল্লাহ।